আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মুরগির ঘিলা কলিজা এবং কিছু মাংসের টুকরা আছে, এইগুলা দিয়ে রান্না করব। তো প্রথমে কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম এক টুকরা তেজপাতা এবং কয়েক টুকরা দারুচিনি আর এলাচ দিয়ে তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে, একটু নরম করে ভেজে নিব। তো পেঁয়াজটার ভিতরে আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এখন এক চামচ জিরা বাটা দিলাম, আর দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচের মতো। তো আসলে আজকে কি রান্না করব বাসায় বুঝতে পারছিলাম না, তো দেখলাম যে অল্প একটু মুরগির মাংস, এই গিলা কলিজা এগুলো আছে, তো মুগ ডালও ছিল বাসায়, ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি করে নেই আর আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন এগুলাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর জিরার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব ভালোভাবে। তো কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে মুগ ডাল ভেজে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দেড় দুই ঘন্টা। সে ডালটা ভালোভাবে আমি ধুয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে। আর মুগ ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে তেলে ভাজা যাবে না, এমনি কড়াই একটু তেলে লাল লাল করে ভেজে তারপর একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো তারপর এখন আমি ডালটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে দিয়ে দিচ্ছি সেই মুরগির মাংসগুলা। তো এগুলাকে দিয়ে আমি একটু ভালোভাবে কষাবো, যতক্ষণ না অবধি উপরে তেলটা ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। তো আমার কষানো হয়ে গেছে। আর মুগ ডালের বিষয়ে ছোলার ডাল রান্না করতে গেলে এসব ডালে কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। ঠান্ডা পানি দিলে কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে। তো কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে এখানে আমি একটু পানি গরম করে রেখেছিলাম, সে গরম পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একদম তরকারিটা যখন আমার ঝোলটা একটু ডালের গায়ে লেগে লেগে আসবে তখন আর ডালটাও সেদ্ধ হয়ে যাবে। ওই পর্যায়ে আমি নামিয়ে নিব। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।